নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আজকে রান্না করব বাইলা মাছ। বাইলা মাছ তো আমরা ঝোল খাই, ভাপা খাই, অনেকভাবেই খাই। আজকে কলা পাতায় বাইলা মাছ ভাজি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। বাজার থেকে অনেকগুলো বাইলা মাছ আনছে, আরও বিভিন্ন পদের মাছ আনছিল। মাছগুলো খুব তাজা। আমি এই কয়টা নিয়েছি, পাতায় ভাজি করব। এখন আমি মাছগুলো রান্না করার জন্য মশলা মাখাই নেব। প্রথমে দিয়ে দেব হলুদের গুঁড়া, এরপরে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা যেভাবে ঝাল খান সেভাবে দিতে পারেন। এরপর সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি, দিয়ে দেব জিরা বাটা, এরপরে দেব সরিষা বাটা। সরিষার ভিতরে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একসাথে করে বেটে নিয়েছি। মাছ ভাজি করার জন্য এই মশলাটা দিতেই হবে, এটা স্বাদ বাড়ে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, না হলে খেতে ভালো লাগে না মাছটা। মাছটা মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। এই মাছ ভাজি করার জন্য তেল মশলা একটু বেশি লাগে। আর মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি কলা পাতাগুলোয় তেল মেখে নেব। কলা পাতাটায় ভালো করে তেল মেখে নিতে হবে, না হলে মাছটা পোড়া লেগে যাবে। তেল মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো কলা পাতায় দিয়ে দেব। মাছটা সাজানোর পরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠেছে। এবার আমি আঁচটা কমিয়ে তারপর ঢেকে দেব।
মাছটার এক পাশ হয়ে গেছে, তেল বের হয়েছে দেখছেন। এখন আমরা মাছটা উল্টাই দেব অন্য পাশ হওয়ার জন্য।
দেখছো,
এক পাশ হয়ে গেছে, এবার আমরা অন্য পাতাটা দিয়ে উল্টাই দেবো মাছটা।
এই পাতা দেখি বলবো।
এই যে দেখুন মাছটার এক পাশ কিন্তু পুরোটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে মাছটা। এবার অন্য পাশটা হবে। এবার আমি অল্প আঁচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কলা পাতায় মাছ ভাজি করা হয়ে গেছে। এই মাছটা আমি একদম ভাজা ভাজা করব না, একটু ঝোল ঝোল রাখছি, কারণ এটা ঝোল পাতুরি হয়েছে। এবার আমি একটু সরিষার তেল দিয়ে দেব নামানোর আগে, তাহলে খেতে আরও স্বাদ বাড়বে। এই যে দেখুন একটু ঝোল ঝোল কিন্তু আছে ভিতরে, একদম ভাজা ভাজা হয় নাই। এবার আমি চুলাটা নিভিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কলা পাতায় বাইলা মাছ ভাজি।
আপনারা এভাবে করে খাইবেন, সাবস্ক্রাইব করবেন, ওই কথা এই ব্যাপার।
মাছটা সত্যিই খুব সুন্দর হয়েছে ভাজাটাও, আর খুবই স্বাদ লাগতেছে খাইতে। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
তোর ভাত লাগবে? আয়, মাছ ভাজা ভালো হয়েছে।